বিজেপি নেতা জয় বন্দ্যোপাধ্যায়কে দেখে উচ্ছ্বসিত দাসপুরের বিজেপি সমর্থকেরা। তেসরা মার্চ তিনি দলীয় কর্মসূচির অঙ্গ হিসেবে সাগরপুরে একটি মিছিলে অংশগ্রহণ করতে এসেছিলেন। তাকে দেখেই স্লোগানের পাশাপাশি অটোগ্রাফ দেওয়ার ভিড় করেন অনেকেই। অটোগ্রাফ দেওয়ার পর জয় বন্দ্যোপাধ্যায় বলেন,
এই বাইক নীরব বাইক মিছিলের ওপর সারা পশ্চিমবঙ্গে আমরা যে বাইক মিছিল করেছিলাম, সেই বাইক মিছিলের ওপর আমাদের পুলিশ প্রশাসন তাণ্ডব চালিয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমাদের মহিলা কর্মী সমেত অনেক কর্মী নেতৃত্ব আহত হয়েছে, হাসপাতালে ভর্তি আছে এবং এই জোর করে বাইক র্যালির আটকানোর চেষ্টা হয়েছে। এটা আমরা কোনো রকম আমরা মানে মাইক বাজাইনি, আমরা কোনো রকম বেশি আওয়াজ করিনি। আমরা একটা প্রতীকী বাইক মিছিল করতে চেয়েছিলাম এবং তার আগে আমরা পুলিশকে যথাযথভাবে ইনফর্ম করাও ছিল রাজ্য থেকে এবং বিভিন্ন জেলা থেকে, কিন্তু তা সত্ত্বেও আমাদের তৃণমূলের পুলিশ আমাদের ওপর অকথ্য অত্যাচার করেছে, প্রশাসন আটকেছে। সেই জন্য আমরা চাইছি আমাদের এই ঘাটাল সাংগঠনিক জেলার মিছিল, অন্তরাদি যেখানে সভাপতি, আমাকে এখানে রাজ্য থেকে পাঠানো হয়েছিল, সেই মিছিলে যথেষ্ট শান্তিপূর্ণ মিছিল হয়েছে, সফল মিছিল হয়েছে। আমার আপনাদের কর্মীরা, বিজেপির কর্মীরা, শয়ে শয়ে বিজেপি কর্মীরা যোগদান করে এটা সফল করেছে। তাই এক্ষুনি আমাকে রাজ্য অফিস থেকে ফোন করে ডাকা হয়েছে। ওখানে আমাদের প্রেসিডেন্ট শ্রী দিলীপ ঘোষ মহাশয়ের নেতৃত্বে আমাদের মিটিং হবে এবং মিটিং হয়ে আমাদের যারা আহত হয়েছে তাদের কিভাবে শুশ্রূষা হয়, তাদের হাসপাতালে দেখতে যাওয়ার ব্যবস্থা এবং পরবর্তী পদক্ষেপ আমরা ঠিক করব দিলীপ ঘোষ মহাশয়ের নেতৃত্বে। সেই জন্য আমি চাইছি যে ঘাটাল যেখানে শান্তিপূর্ণ মিছিলের একটা প্রতীক হয়ে রয়েছে, সেই জন্য এই মিছিল আর কন্টিনিউ না করতে, কেন দুটো অবধি টাইম ছিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই জন্য আমরা ডিসিপ্লিন পার্টি, আমরা এমন কিছু কাজে কাজ করব না, দৃষ্টিকটু কাজ করব না যাতে সাধারণ মানুষের অপেক্ষা হয়। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা এখন পড়াশোনা করছে, সেই জন্য অন্তরাদি নেই, অন্তরাদির সাথে কথা বলে এই মিছিল এখানেই সমাপ্ত হলো। আপনারা সুন্দরভাবে, সুস্থভাবে, নিরাপদভাবে যে যার বাড়িতে ফিরে যান।
আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বিজেপির আজকের এই বাইক পরিক্রমা বলে মনে করছেন অনেকেই। এদিন প্রায় সাতশো দলীয় সমর্থক উপস্থিত ছিল বলে জানানো হয়েছে। সাগরপুর থেকে সনাতন ধারা রিপোর্ট, আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Sthaniya Sambad, ঘাটাল।
কারুর বেটা অটোগ্রাফ দিতে গেছে। বলে এইটা এইটা।
এই তো জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকের জিনিস।
লাইনে দাঁড়াতে, লাইনে দাঁড়াতে, বলে দিন। আরে মিছিলের মতো করে, মিছিলের মতো করে একটু দাঁড়াও না, বাইক নিয়ে।
Double line, BJP জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।